এবার খরচ চালাতে প্লেয়ারদের ব্যবহৃত লকার দরজা বিক্রি করে দিচ্ছেন European giant club Real Madrid. এমন খবর বেরিয়েছে বেশ কয়েকটি সংবাদ মাধ্যমে। রিয়াল মাদ্রিদে খেলার সময় আলাদা আলাদা লকার ব্যবহার করতেন Cristiano Ronaldo, David Beckham, Zinedine জিদানরা। কিংবদন্তি খেলোয়াড়দের ব্যবহৃত লকার বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছে ক্লাবটি। কিন্তু হুট করে রিয়াল মাদ্রিদের এমন কি হলো যে তারা এখন লকার বিক্রির সিদ্ধান্ত নিল? রিয়াল মাদ্রিদ কি তাহলে বার্সার মতো আর্থিক সমস্যায় পড়তে যাচ্ছে? সান্তিয়াগো বার্নাব্যু দেখলে এখন কোনো স্টেডিয়াম মনে হয় না, বরং ভিন গ্রহের কোনো স্পেসশিপ বলে ভ্রম জাগে। কিছুক্ষণের জন্য কারোর নজর সরবে না এই স্টেডিয়াম থেকে। বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে নিজেদের বিখ্যাত স্টেডিয়াম পুনর্নির্মাণ করেছে রিয়াল মাদ্রিদ। স্প্যানিশ ক্লাবটি আশা করেছিল টেকনোলজিক্যাল এই মার্ভেল থেকে নিয়মিত আয় করে সে খরচ ধীরে ধীরে পুষিয়ে নেবে তারা, কিন্তু বাস্তবে হলো ঠিক তার উল্টোটাই, যা আশা করতে পারেনি স্প্যানিশ এই ক্লাবটি। প্রত্যাশা অনুযায়ী এখনও আয় শুরু করতে পারেনি রিয়াল মাদ্রিদ। কিন্তু এর মধ্যে এদিকে ঋণের কিস্তি পরিশোধের সময় চলে এসেছে, তাই নতুন অন্য কোনো সোর্স থেকে অর্থ খুঁজে নিতে হচ্ছে ক্লাবটিকে। আর সেই উদ্দেশ্যে ক্রিস্টিয়ানো রোনালদো, ডেভিড বেকহামদের ব্যবহৃত লকার নিলামে তুলতে যাচ্ছে রিয়াল মাদ্রিদ কর্তৃপক্ষ। নিলাম শুরু হবে 10,000 পাউন্ড থেকে, যা বাংলাদেশি টাকায় আজকের মূল্য মানে 15 লক্ষ টাকা। নিলামে তোলা হচ্ছে 2002 থেকে 2022 সাল পর্যন্ত ব্যবহৃত 24টি লকার। এই সময়টার 8টি লা লিগা ও 6টি চ্যাম্পিয়ন্স লিগ জিতেছিল রিয়াল মাদ্রিদ এবং এই সময় মাদ্রিদে খেলেছেন Raul Gonzalez, Luis Figo, Zinedine Zidane, Ronaldo Nazario, Sergio Ramos, Luka Modric, Gareth Bale, Toni Kroos, Angel Di Maria সহ করিম বেনজেমাদের মতো কিংবদন্তিরা। এত বড় বড় সব নাম যে লকার রুমে বসে ম্যাচের আগে প্রস্তুত হয়েছেন, মাঝ বিরতিতে ম্যাচের কৌশল নিয়ে কথা বলেছেন, অসংখ্য অবিশ্বাস্য প্রত্যাবর্তনের পরিকল্পনা করেছেন, সেই লকার রুমগুলোই নিলামে উঠছে। বার্তা সংস্থা AFP জানিয়েছে, 12 নভেম্বর থেকে নিলাম শুরু হয়ে গেছে, চলবে আরও এক সপ্তাহ। আগামী 26 নভেম্বর পর্যন্ত চলবে এই নিলাম। নিলামে অংশ নেওয়া যাবে অনলাইনেই। এই নিলাম থেকে প্রাপ্ত অর্থের একটি অংশ যাবে রিয়াল মাদ্রিদ ফাউন্ডেশনে, ক্লাবটির দাতব্য কাজের জন্য নির্দিষ্ট বিভাগে। এছাড়া বার্নাব্যুর পুনর্নির্মাণে ব্যয় করা 50 কোটি পাউন্ডের ঋণের ভার কমাতেও সাহায্য করবে এই নিলাম বলে আশা করছে ক্লাবটির কর্তৃপক্ষ। লস ব্ল্যাঙ্কোসরা বলেছে, সমর্থকদের জন্য একটি সুযোগ নিজেদের পছন্দের কিংবদন্তির স্মৃতি চিহ্ন রেখে দেওয়ার। রিয়াল মাদ্রিদ ফ্যানদের জন্য এর চেয়ে ভালো সুযোগ আর হয় না। প্রিয় ক্লাবের কোনো ঐতিহাসিক জিনিসপত্র সংগ্রহ রাখার এটাই মোক্ষম সুযোগ। বিখ্যাত নিলাম প্রতিষ্ঠান সতবের লন্ডন শোরুমে গত বুধবার ডিসপ্লেতে রাখা হয়েছে লকার রুমগুলো। এর বাইরে 3 মিটার প্রস্থ মোজাইকের তৈরি রিয়াল মাদ্রিদের ক্লাব ক্রেস্টও আছে। এর দাম ধরা হয়েছে 12,000 পাউন্ড। ঘরের মাঠ বার্নাব্যু পুনর্নির্মাণের পর ড্রেসিং রুমের কিছু জিনিস নিলামে তুলেছে স্প্যানিশ ক্লাবটি। এছাড়াও বার্নাব্যুর একটি মেটাল দরজাও থাকবে এই নিলামে।
কিন্তু এর জন্য অনেকে বলতে চাচ্ছেন, রিয়াল মাদ্রিদ কি তাহলে বার্সার মতো আর্থিক সমস্যায় পড়তে যাচ্ছে? না, আপাতত এরকম কোনো সম্ভাবনা নেই, কারণ রিয়াল মাদ্রিদ বর্তমান বিশ্বের সবচেয়ে দামি ক্লাব। তাদের স্কোয়াড ভ্যালুর আশেপাশেও নেই কেউ। রিয়াল বস ফ্লোরেন্তিনো পেরেজ একজন প্রফেশনাল মানুষ, তাই বাড়তি আয় যোগ করার জন্য তিনি এমন সিদ্ধান্ত নিয়েছেন।